প্রেমিক যুগলের সমস্যার মীমাংসা করতে গিয়ে আ*ক্রান্ত জটেশ্বরের বর্ষিয়ান তৃণমূল নেতা তথা জটেশ্বর এক নম্বর অঞ্চল চেয়ারম্যান হৃষিকেশ দাস, তার হাতে আঘাত লেগেছে। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা গিয়েছে, প্রায় বছরখানেক আগে দুর্গাপুরের এক তরুণীর সঙ্গে জটেশ্বর বাজার সংলগ্ন প্রমোদনগর এলাকার এক নাবালকের সঙ্গে সোশ্যাল মিডিয়ায় প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরপর এই প্রেমের টানে সোজা জটেশ্বরে চলে আসেন এই তরুণী। এরপর নাবালকের সঙ্গে শুরু হয় সংসার। তবে কয়েকদিন সংসারের পর তরুণী দুর্গাপুরের বাড়ি ফিরতে চাইলে নাবালক রাজি হয় না। কয়েকদিন এইভাবেই কেটেছে, কিন্তু সমস্যার সূত্রপাত শুরু হয় তরুণীকে নিজের বাড়িতে না নিয়ে যাওয়া নিয়েই। এই নাবালক তরুণীর সোনা টাকা পয়সা আটকে রেখে দিলে তরুণী মঙ্গলবার এই তৃণমূল নেতাকে ডেকে আনেন। এদিকে মধ্যস্থতা করতে এসে চরম বিপাকে পড়েন জটেশ্বর এক নম্বর অঞ্চল সভাপতি হৃষিকেশ দাস। তিনি বলেন, ওরা বাড়ি ভাড়া খুঁজতে আমার বাড়িতে প্রথমে এসেছিলেন, কিন্তু ঘর খালি না থাকায় দিতে পারা যায়নি। এদিন থেকে ডাকার পর তিনি তরুণীর তিনি তার সামনে তরুণীকে বেধড়ক মারধর শুরু করে এই এই নাবালক। বাধা দিতে গেলে তার উপর চাকু নিয়ে চড়াও হয় এই প্রেমিক নাবালক। খবর পেয়ে এই নাবালক এবং তরুণীকে জটেশ্বর ফাঁড়িতে নিয়ে আসে পুলিশ। এদিকে আহত নেতাকে স্থানীয়রা উদ্ধার করে জটেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখানে তার হাতে সেলাই পড়ে এবং তাকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। ঘটনা নিয়ে এখনও কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। তবে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে জটেশ্বরে।
ব্যাপারটা স্তম্ভিত, আমি নিজেও নিজেও জানি না যে এটা কিভাবে হলো। চক্রান্ত একটা ব্যাপারে একটা মেয়েকে বাঁচাতে যে আমি এইভাবে অতর্কিত আমাকে বাড়ির থেকে নিয়ে যায়, দরজা বন্ধ করে আমাকে সেই ছুরি দিয়ে মানে সমানে আঘাত করে।
কোন জায়গায় আপনাকে দরজা বন্ধ করে?
এটা মেয়েটা যে বাড়িতে থাকতো, এটা মেয়েটা বাইরের থেকে এসছে বাড়ি ভাড়া করার জন্য।
কোন মেয়ে? আচ্ছা আচ্ছা।
প্রথমে আমার বাড়িতে এসছে, আমার বাড়িতে জায়গা নেই, তারপরে আরেক বাড়িতে, সেখানেও জায়গা না থাকাতে তখন ওই এই দিলীপ শাহ বলে এক লোক যিনি মারা গেছেন তার বাড়িতে ভাড়া ছিল।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু মেয়ের এবং ছেলের এই মেলামেশাটা তাদের কাছে সন্দেহজনক দেখা দেওয়ায় তারা আর ওখানে বাড়ি ভাড়া রাখতে চাচ্ছিল না। তা যাই হোক, মেয়েটার দিকে তাকিয়ে স্বামী স্ত্রী বলে যে পরিচয় তারা ওখানে ছিল, তারা আমাকে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বাজারে গেছিলাম, তারপরে এখানে আমার বাড়ির থেকে ভাড়াটির কাছ থেকে ফোন নাম্বার নিয়ে আমাকে ফোন করে নিয়ে আসে। আমাকে বলল আপনি একটু চলেন তো ওই ওই বাড়িতে, যে বাড়িতে থাকে।
হ্যাঁ হ্যাঁ
আমি সহজ সরল মনে আমি সেখানে যাওয়ার পর অতর্কিত দরজা বন্ধ করে আমাকে ছুরিকাঘাত আরম্ভ করে, ছুরি মারার চেষ্টা করে সমানে, এবং আমি হতবিম্ব হয়ে যাই
হ্যাঁ। আর আপনাকে কি মানে মারে ফেলার অ্যাটেম্প নিয়েছে?
একেবারে। মারে ফেলে মানে ও পরিষ্কার আমাকে চিৎকার করে বলছে তোমাকে আজকে শেষ করবই।
আচ্ছা, ওই ছেলেটাকে কি আপনি চেনেন?
কোনো আমি এর আগে কোনো চিনতাম না।
আচ্ছা
পরবর্তীতে যখন জানতে পারলাম যে ও অমুকের ছেলে। তখন ওর বাবাকে আমি চিনতাম, ওর তারপরে ওর জ্যাঠাকেও চিনি, তারা আমাদের প্রতিবেশী এবং ভালো সম্পর্ক। এই ছেলেটাকে আমি চিনতাম না যে ওটা ওর ছেলে। আমি আমি সঙ্গে সঙ্গে হসপিটালে গেছিলাম, তখন আমার সেন্স ছিল না। যাই ডাক্তারবাবু ওখানে যাই, ডাক্তারবাবু চারটা না কটা সেলাই দিছে। আমাকে সঙ্গে সঙ্গে বলছে আপনি হসপিটালে ফালাকাটা যান, সুপার হসপিটালে যাই ওখান থেকে আপনার মেডিকেল সার্টিফিকেট নিয়ে থানায় এফআইআর করার জন্য।
এফআইআর কি আপনি করেছেন?
আমি এখনো এফআইআর করিনি, না এখনো কোনো লিখিত অভিযোগ করিনি।
করেননি এখন?
দেখি আমার আমার দল এবং আমার যারা আমার শুভাকাঙ্ক্ষী যারা ছিল তাদের সবার মতামত নিয়ে আমি আমার পথ আমি এগোবো, কি করবো না।
আরে তাকাও কেন?